করতে এসেছি, না এসে পারলাম না। দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন, এটা বাঙালিরা এমনি বলে না। এই নাহিদ ইসলামের মতো দুই দিনের চুনুপুটি আমাদেরকে শিখাচ্ছে বাঙালি জাতির পিতা কে আর কে না। যেখানে উনিশশো একাত্তর সালের পরে বাঙালি জাতি শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছে এবং জাতির জনক হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেখানে এই টোকাই এত বছর পরে এসে বলে বঙ্গবন্ধু জাতির পিতা নয়। তাহলে বঙ্গবন্ধু জাতির পিতা যদি না হয়, তাহলে বাঙালি জাতির পিতা কি মোহাম্মদ আলী জিন্নাহ? তোমরা কি পাকিস্তানের জাতির পিতাকে এখনো বাংলাদেশের জাতির পিতা হিসেবে মানো? কায়দে আজম, বাবা এ কায়েম, এই মোহাম্মদ আলী জিন্নাহ তাহলে বাংলা জাতির পিতা, শেখ মুজিব বাংলাদেশের জাতির পিতা না। তোমরা একটা ইসলামিক উদাহরণ দিয়ে দাও যে মুসলিমদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। আরে ভাই, তোমরা কখন থেকে এত কট্টর মুসলিম হয়ে গিয়েছো? তাহলে পাকিস্তানের মতো মুসলিম রাষ্ট্র তাহলে মোহাম্মদ আলী জিন্নাহকে জাতির পিতা মানে কি? সৌদি আরবের মতো মুসলিম রাষ্ট্র জাতির পিতা হিসেবে মানতে পারে, পাকিস্তানের মতো মুসলিম রাষ্ট্র যেখানে মোহাম্মদ আলী জিন্নাহকে জাতির পিতা হিসেবে মানতে পারে, বাংলাদেশের মতো রাষ্ট্রে শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে মানলে সমস্যা কোথায়? এই যে তুর্কি, আধুনিক তুর্কি প্রতিষ্ঠা করেছিলেন কামাল আতাতুর্ক। কামাল আতাতুর্ককে কি তুর্কি যারা নাগরিক আছে তারা কি জাতির পিতা মানে না? অবশ্যই মানে। তুর্কি মুসলিম দেশ, সৌদি আরব মুসলিম দেশ, এবং এই যে পাকিস্তান, এই পাকিস্তানও মুসলিম দেশ। প্রত্যেকটা দেশের মধ্যে সকলের এই সাধারণ জনগণের জাতির পিতা আছে, সকলে জাতির পিতাকে মানে। শুধু বাঙ্গাল বাংলাদেশে আসলে সমস্যা হয়ে যায়, শেখ মুজিবকে জাতির পিতা মানা যাবে না। কেন? ইরানের মতো রাষ্ট্রের মধ্যে জাতির পিতা ছিল, দ্বিতীয় কুরুশ বলা হয়, সাইরাস the great ছিল ইরানের জাতির পিতা। ইরান কি তার জাতির পিতাকে মানে না? ওটাও তো মুসলিম দেশ। আফগানিস্তানও জাতির পিতা ছিল আহমদ শাহ দুরানি। দুরানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এই আহমদ শাহ এই আফগানিস্তানের। তাকে কি আফগানিস্তানের মুসলিমরা জাতির পিতা মানে না? তারা তো কট্টর মুসলিম আমাদের থেকেও। যেখানে আফগানিস্তানের আহমদ শাহ দুরানিকে আফগানিস্তানের জনগণের জাতির পিতা হিসেবে মানতে পারে, যেখানে ইবনে আজিজকে, ইবনে আজিজ সৌদকে সৌদি আরব জাতির পিতা হিসেবে মানতে পারে। সৌদি আরবের প্রথম রাষ্ট্রপতি সৌদি আরব প্রতিষ্ঠা করেছেন ইবনে সৌদ, সৌদি আরব তাকে জাতির পিতা মানে। যেখানে পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহকে জাতির পিতা হিসেবে মানতে পারে, যেখানে তুরস্কের প্রতিষ্ঠাতা যিনি করেছেন আধুনিক তুরস্কের কামাল আতাতুর্ক, তুরস্কের জনগণ ওনাকে জাতির পিতা হিসেবে মানতে পারে। তাহলে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের কি সমস্যা শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে মানলে? ওরা তো আমাদের থেকে কট্টর মুসলিম দেশ। ইন্দোনেশিয়ার মতো এত জনবহুল মুসলিম দেশ, যেখানে সবচেয়ে মুসলিমের সংখ্যা বেশি, সেই ইন্দোনেশিয়া পর্যন্ত সুকর্ণকে জাতির পিতা হিসেবে মানতে পারে। আমাদের বাংলাদেশে শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে মানলে সমস্যা কোথায়? আমাদের এই দুই দিনের বৈরাগী নাহিদ ইসলাম থেকে শিখতে হবে, শেখ মুজিব জাতির পিতা না। এত বছর পরে এসে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করত। এই ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তোর মতো চুনুপুটিকে শেখ মুজিব জাতির পিতা নাকি জাতির পিতা না? এই জাতির পিতার কথা আসছে তখন ধর্ম কেন ঢুকাই দেশ? পৃথিবীর সকল মুসলিম দেশের মধ্যে জাতির পিতা আছে, সেখানে তো ধর্ম ঢুকানো হয় না। ধর্মের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সেটা এক ব্যাপার, আর বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমান সেটা আরেক ব্যাপার। এটা এটা ধর্মের সাথে কানেক্টেড না, এটা রূপকত্ব প্রত্যেক দেশের মধ্যেই আছে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, খ্রিস্টান, মুসলিম সকলের জাতির পিতা হচ্ছে শেখ মুজিবুর রহমান। রাজনীতিক কারণে এ টোকাইগুলো এত নিচে নেমে গিয়েছে, তাদের চোখ লজ্জা পর্যন্ত সরে গিয়েছে। আজকে প্রত্যেকটা সেক্টরে প্রমাণ করে দিয়েছে শেখ মুজিব প্রত্যেকটা মানুষের বুকে এখনো ধারণ করা সকল মানুষের, তারা নীরব বিপ্লব ঘটিয়েছে। সামাজিক স্থানে বলেন, ক্রীড়া স্থানে বলেন, এবং যত অ্যাক্টররা আছে সকলে আজকে তাদের ফেসবুক পোস্টে সয়লাব করে ফেলেছে। সাধারণ নাগরিক প্রত্যেকে আজকে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশে গিয়ে শোক পালন করতে গিয়েছে। সেখানেও অনেক প্রতিহত করতে চেয়েছে সাধারণ জনগণকে, কিন্তু সাধারণ জনগণ প্রতিহত হওয়ার পরও, মায়ের খাওয়ার পরও জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত করেছে। এটাই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবের শক্তি। শেখ মুজিব বাংলাদেশের জাতির পিতা, কেউ মানুক আর না মানুক, এটা চিরন্তন সত্য। বাংলাদেশ যতদিন আছে ততদিন শেখ মুজিবের নাম থাকবে, শেখ মুজিব বাংলাদেশের জাতির জনক হিসেবে থাকবে। পৃথিবীর সকল মুসলিম দেশ জাতির জনক হিসেবে শেখ মুজিবকে আমাদের বাংলাদেশের জনক হিসেবেই জানে, কারণ প্রত্যেকটা মুসলিম দেশের মধ্যে তাদের একটা জাতির জনক আছে, সেটার সাথে ইসলাম রিলেটেড করে না। শুধু আমাদের বাংলাদেশের এই হুজুকে বাঙালি জাতির জনকের সাথে ইসলামটাকে রিলেটেড করে দেয় যে মুসলিম জাতির ভিতর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, শেখ মুজিব কোথা থেকে আসছে? আরে বলত, বাংলাদেশে কি একশো পার্সেন্ট মানুষ মুসলিম নাকি? বাংলাদেশে বাঙালি জাতিরা কি সকলে মুসলিম নাকি? এটাকে ধর্মের সাথে কানেক্টেড কেন করস রাজনীতিক ক্ষেত্রে? তাহলে তো ধর্মের সাথে রাজনীতিক যদি কানেক্টেড করস, অনেক কিছুই তো আমরা মানি না। ধর্মের মধ্যে লেখা আছে মিথ্যা কথা মহাপাপ, তোরা সারাদিন মিথ্যা কথা বলস না? ধর্মের মধ্যে লেখা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়স? যারা এসব ফতুয়া দেস, তারা বাটপারি করার জায়গা পাস না। এসব বাটপারি থেকে আমাদের সরে আসতে হবে। জনগণ এসব বাটপারি বুঝে গিয়েছে। যারাই পাঁচই আগস্টের আন্দোলনের শরীক ছিল, রাজপথে নেমেছে, তারাই এখন তাদের এইসব অত্যাচার দেখে তারা বুঝতে পেরেছে তারা কি ভুল করেছে। তারা আজকে প্রতিবাদ স্বরূপ বঙ্গবন্ধুর শোক দিবস মিডিয়াতে পালন করেছে এবং নীরব বিপ্লব ঘটিয়েছে। আজকে বাঙালি মানুষ বুঝিয়ে দিয়েছে যে বঙ্গবন্ধুকে তারা কত ভালোবাসে। শেখ হাসিনা ষোলো বছর শাসন আমলের কারণে হয়তো বা শেখ হাসিনাকে কোনো কারণে ঘৃণা করতেই পারে, কিন্তু বঙ্গবন্ধু আমাদের সারা বাংলাদেশের সবার, বাংলাদেশের একটা সবচেয়ে বড় অ্যাসেট, তাই না? পৃথিবীর মধ্যে যতগুলো জাতির পিতার কথা বলা হয়েছে মুসলিম দেশের সকলে তাদের দেশটাকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছে। বঙ্গবন্ধু সেম নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশকে স্বাধীন করেছে। দেখেন সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ বিন ইবনে সৌদ সৌদি আরব প্রতিষ্ঠা করেছেন, তিনি সৌদি আরবের জাতির পিতা। আধুনিক আধুনিক তুর্কির প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্ক, তিনি হচ্ছেন তুর্কির জাতির পিতা। এই আফগানিস্তানের জাতির পিতা ধরা হয় এই দুরানিকে, তিনি দুরানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন আফগানিস্তানের জাতির পিতা। এই সুকর্ণ ইন্দোনেশিয়া প্রতিষ্ঠা করেছেন, এই সুকর্ণকে ধরা হয় ইন্দোনেশিয়ার জাতির পিতা। এই মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তান প্রতিষ্ঠা করেছেন, এই মোহাম্মদ আলী জিন্নাহ হচ্ছে পাকিস্তানের জাতির পিতা। সেম ভাবে এই বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান এবং এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্ব দিয়েছেন, এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সে কারণে সাধারণ জনগণই তাকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাতে তোমার আর আমার সমস্যা কোথায়? ওনাকে বাঙালি জাতির পিতা বলা হয়, আমাদের মুসলিম ধর্মের জাতির পিতা বলা হয় না। ধর্মের সাথে রাজনীতি মিশেও না। কথা বুঝেছ? পৃথিবীর সকল মুসলিম দেশে জাতির পিতা কিভাবে হয়েছে, দেশ কিভাবে প্রতিষ্ঠা করেছে, সকল ইতিহাস আছে। বাঙালি জাতির একটা ইতিহাস আছে। বাঙালি জাতি সেই ইতিহাস ভুলে গেলে চলবে না, বাস্তবতা মেনে নিতে হবে। তোমাদের এখন রাজনীতি করার জন্য কোনো টপিকস নেই, তোমরা সেই কারণে বঙ্গবন্ধু বিরোধিতা দেখিয়ে রাজনীতি করতে চাও, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী করে রাজনীতি করতে চাও, মানে আওয়ামী লীগ অ্যান্টি সেন্টিমেন্টের রাজনীতি করতে চাও। তোমাদের কাছে যদি অনেক ভালো পলিটিক্স থাকতো, তোমরা এই নিচু মানের পলিটিক্স করতে না। বাঙালি জাতের আবেগ, বাঙালি জাতের ভালোবাসা সকল কিছু এখনো বঙ্গবন্ধুর উপর আছে। বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখনো আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের পঞ্চাশ পার্সেন্ট মানুষ তো বঙ্গবন্ধুকে ভালোবাসে এবং অন্যান্য দলের যে সকল নেতারা আছে সেভেন থার্টি ফর্টি পার্সেন্ট তারাও আওয়ামী লীগকে ভালো না বাসলেও বঙ্গবন্ধুকে ভালোবাসে। এটা হচ্ছে বাস্তবতা, এই সত্যটা মেনে নিতে হবে। নাহিদ ইসলাম, যতই টোকামি করো, যতই ভাতেরে অন্ন বলো, কোনো লাভ হবে না। কথা বুঝো না? আমি সবসময় একটা কথা বলি বিভিন্ন ভিডিওর মধ্যে, আন্দাই আন্দাজ করে, লাথির চড়ে হাতি মরে। কারণ আন্দা নিজের সাইজও দেখে না, হাতির সাইজও দেখে না। আন্দা মনে করে আমি লাথি মেরেছি, হাতি পড়ে গিয়েছে, কিন্তু হাতি যে বিশ কত বড় বিশাল, তার লাথির টোকার থেকে কম মনে হয়েছে হাতির কাছে, সেটা তার আন্দা জানা না। এই টোকায় আন্দা নিজে সে আওয়ামী লীগকে নিয়ে কথা বলে, সে শেখ মুজিব জাতির পিতা না সেটাকে নিয়ে কথা বলে, সে ডক্টর ইউনূসকে জাতির পিতা বানাতে চায়। যে ডক্টর ইউনূস এখনো বাংলাদেশের ভোটারই না, যে ডক্টর ইউনূস আমেরিকার সিটিজেন, আর বাংলাদেশের সংবিধান নাকি সংস্কার করবে, সংবিধান ছুড়ে ফেলে দেবে, নতুন সংবিধান বানাবে, সেজন্য আমেরিকা থেকে আরেকজন ডক্টরেট পিএইচডি ওয়ালা লোককে নিয়ে আসছে আলী রিয়াজ। এ হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি। আর এরাই ফতুয়া দেয় বঙ্গবন্ধু জাতির পিতা না, আওয়ামী লীগ ফেসিস্ট দল, আওয়ামী লীগ স্বৈরাচার। আরে বেটা, তোরা হচ্ছে যে স্বৈরাচারের দাদা বাপ সকল কিছু। বাংলাদেশে যদি স্বৈরাচারের জনক বলা হয়, ডক্টর ইউনূসকে স্বৈরাচারের জনক বলা হবে। আর তোরা আমাদেরকে শিখাবি জাতির জনককে, তোরা আমাদেরকে শিখাবি ইতিহাস, তোরা আমাদেরকে শিখাবি রাজনীতি। আরে বেটা, আমরা ইতিহাসের বই রাজনীতির বই পড়তে পড়তে এই পরিস্থিতি আসছি। বয়স আমাদের কম না, বত্রিশ আমাদেরও বয়স হয়ে গিয়েছে, তোরা আমাদের থেকে পাঁচ বছরের ছোট। কথা বুঝোস নাই? আমরাও ইতিহাস কম পড়িনি। তোরা হয়তো ঢাকা ভার্সিটিতে পড়ছস, এই জন্য একটু ফাফর বেশি নেস, বাংলাদেশের এক নাম্বার ইউনিভার্সিটি। কিন্তু আমরা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়া লাগবে না, আমরা অন্তত বই পুস্তক তো পড়ে অনেক কিছু ইতিহাস জানি, যে জাতির পিতার ইতিহাস কি, কোন দেশের কিভাবে ইতিহাস হয়েছে, বাঙালি জাতির ইতিহাস কি। কথা বুঝোস নাই? ইতিহাস বিকৃতি করে পৃথিবীর কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারে না। আর তোরা তো চুনুপুটি দল, এখনো নিবন্ধন পাস নাই। আর তোদের মতো চুনুপুটি দলের আহ্বায়ক হচ্ছিস তুই নাহিদ ইসলাম, আর তুই বলস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা না, কিন্তু বাংলাদেশে ওনার অবদান আছে। আরে বেটা, আজকে যে দাঁড়ায় মাইকের মধ্যে দাঁড়ায় এত পটর পটর করতেছস, এত ফাঁকাফাঁকি করতেছস, ওনার অবদান আছে বলতেছস। ওনার অবদানের কারণেই এই বাংলাদেশ পাইছস, ওনার অবদানের কারণেই আজকে বুক ফুলিয়ে কথা বলতে পারতেছস, ওনার অবদানের কারণেই আজকে মাইক দিয়ে বলতে পারতেছস বঙ্গবন্ধু জাতির পিতা নন। ওনার অবদানের কারণে বাংলাদেশের পতাকা পাইছস, আর এই পতাকা মাথায় লাগিয়ে ধানমন্ডি বত্রিশ ভাঙতে চাস। তোরা সেই বাঙালি না, তোরা তো হুজুগে বাঙালি। সেজন্যই তো মাওলা আলী বলেছে, মাওলা আলী বলেছে আল্লাহ মানুষকে তৈরি করেছেন ভালোবাসার জন্য, আর বস্তুকে তৈরি করেছেন ব্যবহারের জন্য। আর আজকে আমরা যে মানুষকে আল্লাহ ভালোবাসার জন্য তৈরি করেছে সেই মানুষকে আমরা ব্যবহার করছি, আর মানুষের তৈরি বস্তুকে আমরা ভালোবাসছি। উল্টা হয়ে গিয়েছে। তোরা হচ্ছে যে সেই জাতি, তোরা সেই হুজুগে জাতি, তোরা মানুষকে ভালোবাসতে পারস না, তোরা মানুষকে ব্যবহার করার জন্য এখন অ্যান্টি সেন্টিমেন্ট তৈরি করতেছিস, বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা করতেছিস, আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করতেছিস, মনে করতেছিস অ্যান্টি সেন্টিমেন্ট তৈরি করলে সাধারণ জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করে তোদের পক্ষে হয়ে থাকবে এবং তোদের সাথে রাজনীতি করবে। এটা ভুল। বাঙালি সুযোগের অভাবে সব। তোরা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন অনেক বড় বড় লেকচার মারা মেরেছিলি না যে আওয়ামী লীগ এই করে, দুর্নীতি করে, টাকা পাচার করে ফেলে, চাঁদাবাজি করে। তো তোরা যখন এখন উপদেষ্টা পদে গেছিস, তোদের হাতে এখন ক্ষমতা, তোরাই সরকার চালাস, তোরাই নাকি নিয়োগকর্তা ডক্টর ইউনূসের। তাহলে তোদের ডক্টর ইউনূস, তোদের উপদেষ্টারা চাঁদাবাজির প্রমাণ কিভাবে আসে?
তারা কিভাবে চাঁদাবাজি করতেছে সকল কিছু মিডিয়াতে মানুষ কি করে জানে? তোদের উপদেষ্টা আসিফ মাহমুদ রাতে চারটা বাজে চাঁদাবাজি করার জন্য ওয়েস্টিনে কি করে যায়? তার বাবা কি করে হত্যা মামলার শেল্টার দাদাদের সাথে জড়িত থাকে? এগুলোর কথা বল। বাঙালি জাতি সুযোগের অভাবে সব, এটাই হচ্ছে বাস্তবতা। কথা বুঝোস নাই? তোরা কথাই বড় না হয়ে কাজে বড় হতি, তাহলে বুঝতে পারতাম পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থানটা করেছস সত্যিকারের সাধারণ জনগণের জন্য করেছস। আসলে জনগণকে তোরা ব্যবহার করে তোদের পকেট ভারী করতেছস, তোরা হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছস। দোষ এখন ট্যাগ লাগাচ্ছস আওয়ামী লীগের, আওয়ামী লীগ খারাপ, আসলে তোরা নিজেরাই খারাপ। কথা বুঝোস নাই? এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তোরা এখন মেজর ডালিমকে বানাবি জাতির পিতা, তোরা কয়দিন পরে বলবি জিয়াউর রহমান জাতির পিতা, কয়দিন পরে বলবি মোহাম্মদ আলী জিন্নাহ জাতির পিতা। কিন্তু যে সত্যিকারের বাংলাদেশটাকে গড়ে দিয়েছে, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, আরে বেটা তোরা কত বড় নিমুখারাম। সতেরো বছর এই বাঙালি জাতিকে মুক্ত করার জন্য জেল খেটেছে শেখ মুজিবুর রহমান। কোন নেতা আছে বেটা বাংলাদেশের মধ্যে যে সতেরো বছর নিজের দেশকে স্বাধীন করার জন্য জেল খেটেছে? এত বড় নেতাকে তোরা ছোট করস। ধানমন্ডি বত্রিশ ভেঙে দিয়েছিস তোরা। শেখ মুজিবের ইতিহাস কি তোরা শেষ করে দিতে পারবি? কখনোই পারবি না। সেজন্যই তো কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন, আমাকে মেরে ফেলে মানুষের মন থেকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। যখন আমেরিকায় ফিদেল ক্যাস্ট্রোকে অনেক চেষ্টা করেছে মেরে ফেলার জন্য, ইতিহাস থেকে এখনো কি ফিদেল ক্যাস্ট্রোর নাম মুছতে পারছে? মুছতে পারে নাই। সেজন্য আজকে আমি ফিদেল ক্যাস্ট্রোর নাম নিচ্ছি। এই জনগণের মন থেকে অনেক চেষ্টা করে ধানমন্ডি বত্রিশ ভেঙে জাতির পিতা না বলে আওয়ামী লীগকে ছোট করে জনগণের মন থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলার অনেক চেষ্টা করা হতে পারে, তোরা করতেছস, কিন্তু ইতিহাস থেকে কখনো মুছে ফেলতে পারবে না বঙ্গবন্ধু। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই বঙ্গবন্ধুর শক্তি। বঙ্গবন্ধু কি জিনিস এ আমাদের হুজুকে বাঙালি অনেকে রাজাকার যারা আছে না বুঝলো, পৃথিবীর মানুষ তৎকালীন সময়ে বুঝেছে যে বঙ্গবন্ধু কত মাপের লোক, বড় মাপের লোক। সে কারণেই কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন, আমি হিমালয় পর্বত দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছি। কেন বলেছি? বঙ্গবন্ধুর ব্যক্তিত্বের কারণে এত বড় উক্তি যুক্তি দিয়েছিল ফিদেল ক্যাস্ট্রো। তোরা তো মূর্খ, তোরা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট কিন্তু নামে ছিলি, তোরা তো ইতিহাস মনে এগুলো পড়স নাই, কথা বুঝোস নাই? বিভিন্ন মুসলিম কান্ট্রির ইতিহাস মনে পড়স নাই যে ওই মুসলিম কান্ট্রিতে যে জাতির পিতা আছে তারা জাতির পিতা মানে, তারা তো আর সেখানে সকল মুসলিম কান্ট্রিতে জাতির পিতা হিসেবে ওই মুসলিমদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস ইসলাম বলে না। জাতির পিতা এটা একটা আলাদা চ্যাপ্টার, রূপক অর্থে ব্যবহার হয়, তার মানে সেটার সাথে ইসলাম ধর্ম টানিয়ে এনেছে। এটাই হচ্ছে বাস্তবতা। সে কারণে আমি আবারও বলতে চাই, লাইভটি শেষ করার আগে, দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্ন। তোরা দুই দিনের বৈরাগী, তোরা আমাদেরকে শিখাবি জাতির পিতা কে, কে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, কে মুক্তিযুদ্ধে কি অবদান রেখেছে, এগুলো আমরা পড়া শেষ। কথা বুঝোস না? এ রাজনীতি বাদ দে। এখন সকলের কমেন্ট পড়বো। যারা আমার লাইভটি প্রথম থেকে দেখেননি, সকলে লাইভটি প্রথম থেকে দেখলে আমার বক্তব্য সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। না যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, আমার লাইভটি যারা দেখছে সকলে লাইক করে দিবেন এবং সকলে কমেন্ট করবেন।
এমডি সিএম হোসেন লিখেছেন সেড হাই। সিএম ভাই হাই, কেমন আছেন? ক্ল্যাশ অফ ক্ল্যান্স গুরু লিখেছে সেড হাই, কেমন আছেন? ওমর রাতুল মুজিববাদ মুর্দাবাদ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ ভাইয়া। এমডি সিএম হোসেন লাভ দিয়েছেন। আয়ান জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ ভাইয়া। এমডি কামাল আহমেদ লিখেছেন জয় বাংলা, শেখ হাসিনা কে চাই, শেখ হাসিনা আমাদের মা, চার কোটি ভোট আছে, নৌকা মার্কায় ভোট দেব, ধন্যবাদ ভাইয়া। ভাগ্যিস ভাগ্যিস বাসায় বসে বলতেছেন। উমর রাতুল কেন ভাই বাসায় বসে বলতেছি, কিন্তু কোথায় বসে বলবো? আমি যা কিছু বলেছি যুক্তি দিয়ে বলেছি, সত্য কথাই বলেছি। যদি আমার লাইভটি না দেখে থাকেন রাতুল ভাই, আপনি প্রথম থেকে আমার লাইভটি দেখেন, বাস্তবতা নিরিখেই কথা বলেছি। কথা বল বুঝছেন? উমর রাতুল বাইরে হলে বাইরে হলে চোরাইতাম। সুমন শেখ আমাদের মুসলিম পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ভাই মুসলিমদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস ইসলাম, এটা আমরা সকলেই জানি। রূপকথের রাজনীতির জাতির পিতা বাঙালি জাতির পিতার সাথে মুসলিমদের জাতির পিতা মিলাবেন না। তাহলে সৌদি আরবেরও জাতির পিতা আজিজ বি ইবনে সৌদ হইতো না, তাহলে ওইখানেও জাতির পিতা ধরা হইতো ইব্রাহিম আলাইহিস ইসলামকে। মুসলিমদের জাতির পিতা হিসাবে ওইটাকে বলা হচ্ছে না যে জাতির জনক, একটা দেশের জাতির জনক কে, কথা বুঝেন না? আমেরিকা তো জাতির জনক আছে, ওয়াশিংটন, জর্জ ওয়াশিংটন হচ্ছে আমেরিকার জাতির পিতা। আপনার ইন্দোনেশিয়ার জাতির পিতা সুকর্ণ, সেটা কি মুসলিম দেশ না? প্রত্যেক দেশের মধ্যে একটা জাতির পিতা থাকে। আফগানিস্তানের জাতির পিতা দুরানি, ইরান ইরানিদের জাতির পিতা হচ্ছে সাইরাস the great. ওই দেশে কি আপনার এই আপনার যে উক্তিটা দিলেন, যুক্তিটা দিলেন যে মুসলিমদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তারা কি আমাদের থেকে অশিক্ষিত নাকি না অজ্ঞ, নাকি আমাদের থেকে কম মুসলমান? তারা আমাদের থেকে তো কট্টর, তারা কেন জাতির পিতা ওই দেশের দেশের মধ্যে রেখেছে? এসব পাগলের প্রলাপ বাদ দেন। ধর্মের সাথে রাজনীতি মিলেন না, জাতির সাথে রাজনীতি মিলেন না। কথা বুঝেন নাই? বাংলাদেশের সকল জাতির মানুষ বসবাস করে। সুমন শেখ পঁচাত্তর জন view, natural lover Honey, Abed M A, Joy Bangla Joy Bangabandhu, ধন্যবাদ। সোমান আহমদ, মেজর ডালিম কি হয়েছে তাহলে মনে হয় মিথ্যা কথা। ভাই মেজর ডালিমকে ইলিয়াস হোসেন কিভাবে এনে টেনে বিভিন্ন মিথ্যা কথা ছড়াইছে, এখন মেজর ডালিম হারাই গেছে। এগুলো সবসময় গুজব ছড়াবে এই বাটপার ইলিয়াসগুলা, আর এদেরকে আপনারা মাথার উপর তুলে না নেচেছেন। কথা বুঝেন নাই? এই পিনাকিকে এখন দেখেন উল্টা পাল্টা শুধু গুজব ছড়াচ্ছে, আপনারা তাদেরকে মাথার উপর রেখে নাচতেছেন আর তার ভিউ বাড়াচ্ছেন। তার থেকে কি শিখতেছেন? গালাগালি ছাড়া উক্তি যুক্তি দিয়ে দু তিনটে কথা বলবা, সকল কিছু গালাগালি, আপনারা এনজয় নিচ্ছেন এই গালাগালি করে, যে মনে করতেছেন খুব মজা হইতেছে, কিন্তু জাতিকে ধ্বংস করে দিচ্ছে, বিভক্ত করতেছে এই ইলিয়াস, কনক সরোয়ার, এই বাটপার পিনাকি।
হ্যাঁ ব্লক স্যান্ড্রো ভাই, বেশি কথা বলিস না, ছবি হয়ে যাবি। ভাই ছবি হইলেও কি না হইলেও কি, সত্যি কথা বলতে হবে ভাই। কথা বোঝেন নাই? বাস্তবতা যদি মেনে না নিতে পারেন লাইভ স্কিপ করেন। আমি যুক্তি দিয়ে কথা বলেছি, নাহিদ ইসলামের মতো বানিয়ে বানিয়ে কথা বলিনি। যুক্তি সম্পূর্ণ কথা অনেকের গায়ে জ্বলবে, তাতে আমার কিছু করার নাই। লিওনেল রায়হান বলেছেন say my say my name, ধন্যবাদ ভাইয়া। লিওনেল রায়হান জয় বাংলা সেড হাই, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সোমান লিখেছেন জয় বাংলা, ধন্যবাদ ভাইয়া। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ধন্যবাদ। S D store A K S official ভাই মাদারীপুর থেকে, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলে লাইভটিতে লাইক করে দেন যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। এ কে এস অফিসিয়াল ভাই মাদারীপুর থেকে ধন্যবাদ। ব্লু স্কাই জয় বাংলা। ইব্রাহিম মীর, স্বাধীন দেশের প্রতিটি দেশে জাতির পিতা আছে, বাঙালি জাতির পিতা হলো বঙ্গবন্ধু, রাইট। ইব্রাহিম মীর ভাই, আমি এতক্ষণ প্রথম থেকেই এগুলো যুক্তি দিয়ে খণ্ডন করতে চেয়েছি। স্বাধীন দেশের প্রতিটি দেশের জাতির পিতা আছে, আর বাঙালি জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু। মুসলিম দেশের জাতির পিতাও আছে, তাদের নামগুলো আমি উল্লেখ করে যুক্তি দিয়ে ব্যাখ্যা করেছি। তারপরও এই সকল হুজুগে বাঙালি আছে কিছু, ওই কথায় আছে না রিফাইন্ড রাজাকার, এগুলা বিশ্বাস করতে চাইবে না, এখানে আসি গালাগালি করবে, ছবি বানাই দিবে আমাকে, বাইরে পেলে চোরাইতাম থাপড়াইতাম, এগুলো কমেন্ট করতেছে। কথা বোঝেন না, এগুলো তো মূর্খদের কথাবার্তা। যুক্তি যখন দেখাবো মেনে নিতে পারবে না, তখন সহিংসতার আশ্রয় নেই, মবের আশ্রয় নেই, গালাগালির আশ্রয় নেই। ব্লু স্কাই লিখেছেন জয় বাংলা, জয় শেখ হাসিনা, ধন্যবাদ। আজকে আর বেশিক্ষণ লাইভটি বাড়াবো না, যারা আমার লাইভটি দেখছেন তাদের থেকে এখন বিদায় নিয়ে নিব। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন তারা আমার লাইভটি লাইক করে দিবেন এবং প্রত্যেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সকল জায়গায় ছড়িয়ে দিবেন লাইভটি। ধন্যবাদ সকলকে। আরেকদিন আরেকটি লাইভ নিয়ে আসবো আপনাদের মাঝে। ইব্রাহিম মিরভাই লিখেছেন আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর জন্য রোজা আছি, বঙ্গবন্ধু পক্ষ থেকে ওমরা করবো ইনশাল্লাহ, কোরআন পড়তেছি, খতম দিব ইনশাল্লাহ, কৃতজ্ঞতা মুক্ত হব, আল্লাহ অকৃতজ্ঞকে পছন্দ করে না। ধন্যবাদ ভাইয়া রোজা রাখার জন্য। সকলে ভালো থাকবেন। আরেকটি লাইভ নিয়ে আপনাদের সাথে যুক্ত হব, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সকলকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।